আজকে শ্রীকৃষ্ণর কিছু বাণী নিয়ে আসলাম। আমাদের জীবনের চলার পথে প্রত্যেকটা বাণী খুব প্রযোজ্য। তোমরা ভিডিওটা শোনো, অবশ্যই ভালো লাগবে।
শ্রীকৃষ্ণ হলেন প্রভু বিষ্ণুর অষ্টম অবতার এবং তার থেকে পাওয়া কিছু শাশ্বত উপদেশের সংকলন রইল আমাদের জন্য। তার জন্মদাতা পিতা মাতা, পিতা বাসুদেব এবং মাতা দেবকী। পালনকর্তা পিতামাতা, পিতা নন্দঘোষ এবং মাতা যশোদা। কৃষ্ণের জন্মদিন 3228 খ্রিস্টাব্দের 19 থেকে 21শে জুলাই মধ্যে। কৃষ্ণের জন্মস্থান মথুরা বৃন্দাবন। শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা। শ্রীকৃষ্ণের প্রদত্ত শ্রেষ্ঠ শিক্ষা ভগবদ্গীতা। 1 নম্বর ওনার বাণী, জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। 2 নম্বর বাণী, লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। তৃতীয় নম্বর, ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনে পাপে পরিপূর্ণ করে। 4 নম্বর, মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। 6 নম্বর, জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবেই বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহিষ্ণুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। 7 নম্বর, জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। 8 নম্বর হলো মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। 9 নম্বর, কেবলমাত্র স্বার্থত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ।
10 নম্বর, জড় বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। 11 নম্বর, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কী হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। 12 নম্বর, নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। 13 নম্বর, লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে, কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। 14 নম্বর, জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবন যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। 16 নম্বর, প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। 17 নম্বর, সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। 18 নম্বর, বৈশ্বিক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ সন্তুষ্টি তেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে, কারণ বৈশ্বিক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি। 19 নম্বর, বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। 20 নম্বর, প্রচলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণের কিছু বাণী তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম, অবশ্যই কেমন লেগেছে বলবে। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। হরে কৃষ্ণ। ঠাকুর সবাইকে ভালো রাখবে।